বলতে গেলে এখন তো ইনভেস্টমেন্ট এগুলো যাচ্ছে সো ভালো যাচ্ছে প্রতি রোজার তো অসংখ্য সিনেমা আসছে তো এবারও তো বেশ কিছু সিনেমা আসছে এবং শাকিব খানের সিনেমাও থাকছে আসলে হলে গিয়ে সিনেমা কি দেখা হবে কিনা এবার এখনো প্ল্যান করা হয়নি দেখা যাক ফ্যান ফলোয়ার আপনাকে অনুসরণ করছে এবং তারা আপনাদেরকে যেকোনো কাজ অর্থাৎ আপনি ছেলেকে নিয়ে বাইরে বেরোচ্ছেন বা ঘুরতে যাচ্ছেন সব তারা শুভেচ্ছা জানাচ্ছে এই বিষয়গুলো যখন দেখেন কেমন লাগে আসলে বিষয়গুলো আমার আমার কাছে মনে হয় উপবিশ্বাস নামটা আসলে তৈরি হয়েছে ভক্ত বা ফ্যান ফলোয়ারদের জন্য সো এটা টোটাল ক্রেডিটই তাদের এটা তো আসলে মানে কি বলবো আমার কি ভালো লাগবে আমার কাছে মনে হয় আমার সৃষ্টি তাদের জন্য সো আমার ভালো লাগাটা মদো লাগাটা তো তাদেরকে ঘিরেই এই তো আচ্ছা অনেক নায়িকারা ইদানিং কালে যে অপবিশ্বাসের আসলে প্রশংসা করেন তার আউটলুক তার হাসি বা চোখের তাকানা তাকানোর ভঙ্গি এই সমস্ত বিষয় তারা বিভিন্ন সময় বিভিন্ন ইন্টারভিউতে বলে এই বিষয়ে আপনার কোনো মন্তব্য আছে কি না আমার কাছে মনে হয় তারা আমার কলিগ অত্যন্ত কাছের মানুষ তো আমি তাদেরকে খুব ভালোবাসি স্নেহ করি আসলে ভালোবাসার মধ্যেই মনে হয় যে ভালো লাগাটা মানে বেঁচে থাকে তার জন্য হয়তো বলে এই ভালোবাসার প্রসঙ্গ ধরে একটু বলতে চাই যা অপু অপু আপনার কাছে আসলে ভালোবাসার সংজ্ঞাটা কি সম্মান বিশ্বাস বন্ধুত্ব ভালোবাসা এবং বৈবাহিক জীবন এই তিনটা আমাদের জীবনে থাকে তো সেক্ষেত্রে আপনার কাছে আসলে পছন্দের জায়গা মানে আপনি আপনি কোনটাকে বেশি প্রেফার করেন যে কোনটা আসলে টিকে থাকে সবসময় মায়া মায়াটা টিকে থাকে মানে বলতে যাচ্ছেন যে মায়ায় জড়িয়ে থেকে আসলে সংসার টিকে থাকে এরকম কিছু মায়া এমন একটা জিনিস যেটা আসলে আমার কাছে মনে হয় যে যে জীবনই হোক না কেন সংসার জীবন হোক সন্তানের সাথে বাবা মার সম্পর্ক হোক বন্ধুত্বের মধ্যে হোক পরিবারের যে কোনো মানুষের সাথে হোক অথবা বাসার যে একজন মেক্স সার্ভেন আছে তার সাথে হোক না কেন সো এই জিনিসটা যার সাথেই থাকবে বা যার প্রতি মায়ারা সৃষ্টি হবে সে যেখানে যত দূরে যাক না কেন তার প্রতি খুব একটা ভাব মানে চোখ বা ভালো লাগাটা অ্যাটাচমেন্টটা থাকবে সন্তানকে তো আপনি অনেক সময় দিয়ে থাকেন আমরা দেখেছি সোশ্যাল মিডিয়া অর্থাৎ তাকে নিয়ে হয়তো ঘুরতে যাচ্ছেন বা বিভিন্ন জায়গায় যাচ্ছেন যখন মাকে সে কাছে না পায় আসলে এটা নিয়ে সে কোনো মন আপসেট হয় কিনা বা এরকম কিছু করে কিনা দেখেন একটা কথা হচ্ছে দেখবেন যে কামারের ঘরের সন্তানরা ওই এক দু বছরে টুকটাক কামারে বাড়ি দিতে শেখে তারপর তাঁতির ঘরের বাচ্চারা দেখবেন টুকটাক দু তিন বছরেই কিন্তু দেখবেন যে সুতা বুনতে শুনে মানে শুরু করেছে তো যেহেতু তা আমার সন্তানের বাবা মা দুজনেই সিনেমা ইন্ডাস্ট্রির মানুষ ব্যস্ততার সাথে থাকে সো এটাও তার শেখা হয়ে গেছে যে আমার মা বাবা তারা ব্যস্ত থাকেন কাজের মধ্য দিয়ে এবং আমাকেও সময় দেন তো এটা আসলে ওইভাবেই তার গড়ে ওঠা বেরোচ্ছে যেহেতু আপনি চলচ্চিত্র অঙ্গনের মানুষ ছেলেকে নিয়ে আসলে চিন্তা ভাবনা কি আসলে ছেলে আসলে কি চায় বা মানে মানে আপনার স্বপ্নটা কি ছেলেকে আমার স্বপ্ন বরাবরই হচ্ছে আমার ছেলে ডাক্তার হোক যেটা আমার মার যেহেতু মা পৃথিবীতে নেই এটা আমি বরাবরই বলে এসেছি তারপরেও প্রত্যেকের মানুষের নিজস্ব চাওয়া থাকে আর ওই চাওয়ার এখনও ওই বয়সটা হয়ে ওঠেনি এটা একটু সময় বলে দেবে আগে থেকে বলে কিছু নেই তবে মা হিসেবে বা বাবা হিসেবে আমাদের চাওয়া যে ডাক্তার হয় যেহেতু সামনে ঈদ উল ফিদর ঈদের দর্শকদের দেশে কিছু বলা আছে কিনা দর্শকদের উদ্দেশ্যে একটি কথা বলবো ঈদ মোবারক ঈদ অনেক আনন্দের অনেক খুশি এবং এটাই বয়ে থাকুক আপনাদের পরিবারে পরিজনকে নিয়ে ভালো থাকবেন সুন্দর থাকবেন ঈদ উদযাপন করবেন আর অবশ্যই আশেপাশের মানুষ সুস্থ আছে বা পরিবারের মানুষ অন্যান্য পরিবারের মানুষরা কেমন আছেন সেটা খেয়াল রাখবেন